হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় আসছি? এই রাস্তাটা, এই ব্রিজটা হচ্ছে আমাদের বল্লা মায়ের মন্দিরে যাওয়া যায় এই রাস্তাতে। এই জায়গাটা, ব্রিজটা দেখতেছি অনেক নোংরা রয়েছে, এই জন্য এই ব্রিজটাকে আজকে আমরা সাফ করব বেশ সুন্দরভাবে। আর বেশি দিন নেই, মা আসতে চলেছে আমাদের বল্লা মা, সেই কারণে রাস্তাটা আমরা পরিষ্কার করলাম। ব্রিজটা এর সামনের দিকটাও দেখতেছো খারাপ হয়ে রয়েছে, তাই এখানে মাটি দিলাম, দিয়ে রাস্তাটা খুব ভালো করে দিলাম, সবাই যদি সহজে যেতে পারে, আসতে পারে, আমাদের মায়ের মন্দিরে যেতে পারে, পুজো দেখতে পারে। আর ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিও দেখুন।
কতটা পরিষ্কার দেখা যাচ্ছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, কত সুন্দরভাবে আমরা এই ব্রিজটাকে সাফ করলাম। এখানে গর্ত হয়েছিল, ব্রিজটার এখানে উঠা যাচ্ছিল না। এই জায়গাটাও আমরা দেখো মাটি দিয়ে পূরণ করে দিলাম, বেশ সুন্দর এখন হয়েছে। কাজ কেমন লেগেছে আপনাদেরকে? যদি কাজ ভালো লাগে থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে তোমাদের কাছে আরও আমরা এরকম নতুন নতুন ভিডিও আনতে পারবো, এরকম আরও কাজ করতে পারবো সমাজের কল্যাণের জন্যে, সমাজসেবা। জয় হিন্দ।